আমি যখন রাঁধতে বসি বন্ধু বাজাও বাঁশি।
দর্শক, আজকে আমরা দেখাবো নায়িকা অঞ্জু ঘোষের গ্রামের বাড়ি, বেদের মেয়ে জোসনার নায়িকা অঞ্জু ঘোষ। তার গ্রামের বাড়ির উদ্দেশ্যে আমরা রওনা হলাম। পদ্মা সেতু পাড়ি দিয়ে আমরা চলে এলাম বৃহত্তর ফরিদপুর জেলা ভাঙ্গা উপজেলায়, অর্থাৎ ভাঙ্গা থানায়। আমরা আপনাদেরকে দেখাবো নায়িকা অঞ্জু ঘোষের গ্রামের বাড়ি এবং তার জীবন কাহিনী। আজকের ভিডিওতে আমরা সবকিছু তুলে ধরব, কিভাবে নায়িকা অঞ্জু ঘোষ আজকে গ্রামের বাড়ি থেকে একেবারে চিরতরে চলে গেল এবং যেখান থেকে তিনি বড় হয়ে আজকে আমরা যাকে নায়িকা অঞ্জু ঘোষ হিসেবে চিনি তার গ্রামের বাড়ির উদ্দেশ্যে আমরা রওনা দিলাম এবং আমরা সেখানে যে যা দেখতে পেলাম সেগুলো পুরো ভিডিওটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তবে পুরো ভিডিওটি দেখলে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখার পরেই চমকে যাবেন যে এত এত কোটি টাকার মালিক নায়িকা অঞ্জু ঘোষ তার গ্রামের বাড়িতে কি করেছে। প্রিয় দর্শক, কথা বলতে বলতে একেবারে দ্বার প্রান্তে নায়িকা অঞ্জু ঘোষের বাড়ির প্রান্তে চলে এসেছি। আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি তার পিছন থেকে একটু আগালেই অর্থাৎ নায়িকা অঞ্জু ঘোষের বাড়িটি আমরা দেখতে পাবো। আমরা এখানকার লোকজনের সাথে কথা বলি এবং সেই বাড়িতে যাওয়ার চেষ্টা করি। চলুন আজকে আমাদের সাথে থাকুন এবং পুরো ভিডিওতে আমরা দেখাবো নায়িকা অঞ্জু ঘোষের গ্রামের বাড়ির সব কিছু খুঁটিনাটি তুলে ধরব।
অঞ্জু ঘোষের মা এবং বাবা তারা এই ঘরে পূজা করত। আর আমার সামনে যে ঘরটা দেখতে পাচ্ছেন, যে বর্তমানে ভিটাটা আছে, শুধু ঘরটা কিছুদিন আগে ঝড়ে ভেঙে গেছে আমরা জানতে পারছি, যার কারণে ঘরটা সবকিছু সরিয়ে ফেলা হয়েছে। এই যে বসত বাটি যে তাদের ভিটা, এটা কিন্তু অনেক ঐতিহ্যবাহী এবং অনেক পুরানো। তবু সেই পূজা ঘরের সামনে আমি দাঁড়িয়ে আছি, যে ঘরটি দেখলে হয়তো আমাদের যে নায়িকা অঞ্জু ঘোষ তিনি হয়তো তার পুরনো স্মৃতিগুলো মনে পড়ে যাবে এবং স্মৃতিগুলো চিনতে পারবে। তো আমরা আপনাদেরকে সরাসরি ভিডিওর মাধ্যমে সেটি দেখাচ্ছি। ইনি এমন একজন নায়িকা বাংলাদেশের, যে বেদের মেয়ে জোসনা একটা ছবি দিয়ে সারা বাংলাদেশকে কাঁপিয়ে বেড়েছিলেন সেই নায়িকা। দুই বাংলাদেশ সেই নায়িকা অঞ্জু ঘোষের, অর্থাৎ অঞ্জু ঘোষের যে ঠাকুর ঘর, সেই ঠাকুর ঘর যে পূজার ঘর, সেই ঘরটা, যে ঘরটি আমরা আপনাদেরকে এখন দেখানোর চেষ্টা করব সরাসরি। এই যে ঘরটা দেখতে পাচ্ছেন, আমি ঢুকছি, এই যে ঘরের ভিতরে যে জায়গাটা দেখতে পাচ্ছেন বা বসত ভিটার দেখতে পাচ্ছেন, তাদের যে স্মৃতি, এই যে খাটটা দেখতে পাচ্ছেন পূজার খাট, মানে পূজার যে পালঙ্গ, এবং কি আমরা সবকিছু দেখাচ্ছি, এটা কিন্তু অনেক আগের। কত ছোট ভাই দেখে কত বছর আগের এটা? অনেক পূর্বের। আচ্ছা, বহুত আগের, প্রাচীন, অর্থাৎ অনেক আগের পুরনো তারা যে ছিল তাদের ঐতিহ্য, সেটা আমরা আপনাদেরকে দেখালাম। যেটা হয়তো আমাদের যে কিংবদন্তি নায়িকা অঞ্জু ঘোষ, যিনি এখনো বেঁচে আছে, তিনি অবশ্যই এই স্মৃতিটা দেখলে তার মনে পড়ে যাবে। আমি সেই স্মৃতিটা তাদের জন্য দেখানোর চেষ্টা করছি। এই যে যে ঠাকুরঘর দেখতে পাচ্ছেন, এই ঠাকুরঘরে কিন্তু অঞ্জু ঘোষ নিজেই পূজা করেছেন এবং তার বাবা মা পূজা করেছেন। আমরা সেটি আপনাদের মাঝে তুলে ধরছি।
আমি যেখানে দাঁড়িয়ে আছি এই জায়গাটি কিন্তু নায়িকা অঞ্জু ঘোষের বসত ভিটা, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। অর্থাৎ তার ঘরের যে ভিতরের দৃশ্য ছিল আমি সেখানে দাঁড়ানোছি। এখন এই ঘরে এই বাড়িটি শুধুমাত্র পোতাটাই আছে, এছাড়া অঞ্জু ঘোষের অস্তিত্ব বলতে আর কোনো কিছুই এখন এখানে নেই। অঞ্জু ঘোষের বাবার সময় যে ঘরটি পাকা করে অর্থাৎ ডব প্লাস্টার করে ঘর দিয়েছিল, সেই ঘরটির ঝড়ে পড়ে গেছে এবং সেই পোতাটা শুধু আমরা দেখতে পাচ্ছি। অথচ এই নায়িকা কোটি কোটি টাকা ইনকাম করেছেন। বেদের মেয়ে জোসনা এক ছবিতেই কত টাকা ইনকাম করেছেন, কি করেছেন তিনি তার গ্রামের বাড়িতে, কোনো কিছুই আমরা দেখতে পাচ্ছি না। আমরা তো এখানে এসে একেবারে হতাশ হয়ে গেলাম। এত বড় একজন কিংবদন্তি অভিনেত্রী আজ তিনি কি করেছেন? প্রিয় দর্শক, সেই অভিনেত্রী আজ কিন্তু বাংলাদেশে থাকে না, তিনি থাকেন ইন্ডিয়া কলকাতায়। কিন্তু তার গ্রামের বাড়িতে কিছুই করেনি। সেই পড়ে আছে কাঠ টিন ঘরের সেই ভাঙা ঘরের যেগুলো স্মৃতি, সেগুলো তার চাচা চাচিরা এক জায়গা গুছিয়ে রেখেছেন। আমরা আপনাদেরকে পুরো ভিডিওটি দেখালে আপনারা হয়তো চমকে যাবেন যেই নায়িকা কোটি কোটি টাকা ইনকাম করেছে, আজ সেই নায়িকার বাড়ির একেবারে বেহাল দশা, যেটা আমরা আসলে আশাও করিনি। আমরা না জানি দূর থেকে মনে করেছি তিনি বাড়িতে অনেক কিছুই হয়তো করেছেন, কিন্তু তার দেশের বাড়ি, যেখান থেকে তার জন্মভূমি, যেখান থেকে তার বড় হয়ে ওঠা, আজ তিনি তার এলাকায় কোনো কিছুই করেনি। আমরা যখন এলাকার লোকজনের কাছ থেকে শুনলাম তখন একেবারেই চমকে গেলাম। একজন অভিনেতা তার
এই যে ছোট ঘরটা, এটা কিসের ঘর কাকি?
এটা ঠাকুর ঘর।
ঠাকুর ঘর আপনাদের? আচ্ছা, এই ঘরে কি অঞ্জু ঘোষ পূজা করছে?
হ্যাঁ, ওই ছোট থেকে এখানে ঠাকুর ঘর ছিল, বড় ঘর, ওই যে রাধা কৃষ্ণ মন্দির ছিল, তারপর ওই যে অনুকূল ঠাকুর ছিল।
মানে আচ্ছা আচ্ছা আচ্ছা, এই অঞ্জু ঘোষের মা, অঞ্জু ঘোষের বাবা এই ঘরে পূজা দিচ্ছে, এই তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা কাকি, এই যে এই বাড়িটা কার ঘর?
অঞ্জু ঘোষের ছোট কাকুর
এটা হলো অঞ্জু ঘোষের ছোট কাকার ঘর, এই যে ঘরটা দাঁড়িয়ে আছে সামনে এখন।
কাকার। হ্যাঁ, অঞ্জু ঘোষ,
আর অঞ্জু ঘোষের ঘর কোনটা?
অঞ্জু ঘোষের ওই ঘরটা ছিল, ঘরে ভেঙে গেছে, রাখতে দিছি।
আসেন আমাকে একটু দেখান, দেখান আমাদের একটু দেখান। আচ্ছা চলেন যাই দেখি আমরা একটু, চলেন।
ওই যে ওই ঘর, হ্যাঁ, ওই ছিল, ভেঙে রাখতে দিছি।
ওইটা কি অঞ্জু ঘোষের ঘর না? আচ্ছা যান দেখান আমাদেরকে। মানে ওই ঘরটা কি ভেঙে গেছে?
হ্যাঁ, খুব তো মা তারা আমার খুব শিখে দিচ্ছে।
আচ্ছা, এই যে ভিটাটা দেখা যাচ্ছে এটা, জি জি,
রাখতে দিয়েছে ওই যে ঘুরে নিয়ে।
এটা কি অঞ্জু ঘোষের মানে নিজেদের ঘর কোনটা? এটা এই যে ঘরের সামনে এখন দাঁড়িয়ে আছেন এটা কার ঘর? মানে এই যে বসতিটা এখন তারই ঘর, জন্মভূমি।
তারপর
আচ্ছা, তার বাবার নাম কি ছিল?
তার বাপের নাম
সুধনগর। আচ্ছা, মানে এখন আপনি যেখানে দাঁড়িয়ে আছেন এটা হচ্ছে অঞ্জু ঘোষের ঘর ছিল। আচ্ছা, আপনি হচ্ছেন তার ছোট চাচি না? অঞ্জু ঘোষের কি হন আপনি?
কাকি, ছোট কাকি।
কাকি হন? ছোট কাকি, আপন?
হ্যাঁ।
আচ্ছা, তো অঞ্জু ঘোষের বাড়িতে কি বাবা মা বেঁচে আছে?
না, না, তারা ভারতে যেয়ে মারা গেছে।
তারা কেউ বেঁচে নাই? আপনি নায়িকা অঞ্জু ঘোষ যখন নায়িকা হয় আপনি তাকে দেখছেন কতটুকু সময়?
ছোট, হ্যাঁ।
একদম ছোট তখন? এই বাড়িতে যে সে বড় হয়েছে নাকি?
ওই বাড়িতে বড় হয়েছে।
আচ্ছা, এখানে বড় হয়েছে। আপনি তাকে কোলে পিঠে মানুষ করছেন ছোটবেলা?
হ্যাঁ।
আচ্ছা, এখনো তো সে বেঁচে আছে?
হ্যাঁ।
আচ্ছা, কথাবার্তা হয় আপনাদের সাথে?
ওই যে মোবাইলে ওই যে ই করে,
মোবাইলে মাঝে মাঝে কথাবার্তা বলে।
ওই যে কথা বলে।
আচ্ছা, এই যে অঞ্জু ঘোষ তো একজন জনপ্রিয় নায়িকা, বাংলাদেশের মধ্যে সুনামধর্ম নায়িকা, ঠিক না? কিংবদন্তি। তো আপনাদের কাছে কেমন লাগছে সে নায়িকা হওয়ার পর অনুভূতি কেমন ছিল?
হ্যাঁ, একটা দাম আছে না, আমরা ওই ভাঙ্গা গেল বলে যে কে, আমরা তো বলি না যে আমরা কাকে, এমনি তারপরে এই অঞ্জু ঘোষের কাকে আসছে, অঞ্জু ঘোষের কাকে আসছে।
হ্যাঁ, তো আচ্ছা আচ্ছা ভাই। আর যখন মানে নতুন অবস্থায় যখন নায়িকা হয়েছে তখন আপনি তো তখন ইয়াং ছিলেন, তখন আপনাদের কাছে কেমন লাগছিল?
হ্যাঁ, ভালো লাগছে না।
অনুভূতি ভালো লাগছিল?
হ্যাঁ, আমরা ঢাকা গেছি না, ঢাকা থাকতে।
আচ্ছা আচ্ছা, তখন আপনাদেরকে সবাই ওদের বাসায় ঢাকা থাকা অবস্থায় তার বাসায় গেছিলেন?
হুম হুম।
আচ্ছা, অঞ্জু ঘোষের ব্যবহার কেমন লাগছে আপনার কাছে?
খুব সবাই গেছে, খুব ভালো লোক, তার নাম আছে
অনেক ভালো মনে মানুষ ছিল,
মনে এখনো খুব ভালো।
এখনো সে আপনাকে অনেক ভালোবাসে। আচ্ছা, তার বাবা মা কেমন ছিল?
তার বাবা মা খুব ভালো লোক ছিল, খুব।
ভালো ছিল।
হ্যাঁ,
আচ্ছা, তো আপনি তো তার চাচি, এখন বেঁচে আছেন না?
আমি একাই আছি।
আচ্ছা, অঞ্জু ঘোষের চাচা বেঁচে নাই?
না, সে মারা গেছে 4 বছর।
4 বছর হয়েছে মারা গেছে।
হ্যাঁ, ছোট জন।
আচ্ছা, ছোট জন মারা গেছে।
হ্যাঁ,
আর অঞ্জু ঘোষের মানে খেয়ে কি বড় ঘরে নাকি
সে হলো মেজো, আর বড় জন আমার বাসুর মাস্টার ছিল, আর মাস্টারের ছেলে হলো তিনজন।
মেজো চাচার? অঞ্জু ঘোষের আব্বু কি করতো?
সে ওই যে ব্যবসা বাণিজ্য করতো আগে, পরে আর কিছু করে সে আগে
ব্যবসা বাণিজ্য করতো। তো এই যে অঞ্জু ঘোষ ইন্ডিয়া চলে গেছে না, তারপর তার দেশে আসে নাই?
না, ইন্ডিয়া যেয়ে আসে নাই।
ইন্ডিয়া যাওয়ার পর আর দেশে আসেনি।
না, আর নায়িকা হওয়ার পরে একবার ওই তাদের বাড়ি ছিল চান্দা, বিরাট বাড়ি ছিল, তো সেই বাড়ি কালী পুজো করতে আসছিল।
তো যাই হোক, এখন জি মানে আসছিল, তারপর
একবার নায়িকা হওয়ার পরে
নায়িকা হওয়ার পর আসছিল।
হ্যাঁ
আচ্ছা, তাতে আপনি তো মূলত তার আপন চাচি, এই তো?
হ্যাঁ
অঞ্জু ঘোষকে তো আপনি ছোটবেলা কোলে কোলে মানুষ করছেন নাকি?
হ্যাঁ, ওই
আচ্ছা, তো যাই হোক, এখন আপনি অঞ্জু ঘোষ যদি এই ভিডিওটা দেখে কিছু বলবেন তার উদ্দেশ্যে?
কি বলবে, ভালোই আছে। কাক আসবে।
সে এখন যদি দেশে আসতে চায় তো আপনাদের কাছে কেমন লাগবে?
হ্যাঁ, ভালো লাগবে।
অনেকটা ভালো লাগবে,
বাবা, তা ভালো লাগবে না, তাই খুশি হয় না,
অনেক খুশি হবেন আপনি। আচ্ছা, তাদের জন্য, তাদের পরিবারের জন্য আপনি কি মায়া লাগে?
তা মায়া লাগে না।
আচ্ছা, তো যাই হোক, তার জন্য আপনি আশীর্বাদ করছেন, এই তো?
হ্যাঁ, আশীর্বাদ করি না।
প্রিয় দর্শক, আমরা সরাসরি কথা শোনালাম অঞ্জু ঘোষকে যে কোলে পিঠে মানুষ করেছেন তারই চাচি, সেই চাচিকে নিয়ে। তো এই যে আমরা এখন সরাসরি চাচির সাথে কথা বললাম, এটা হচ্ছে তার আপন চাচি না?
হ্যাঁ, চার ভাই ছিল। আমি হলো ছোটো, আমার ঘরে তিন ছেলে, এই যে ছোটো ছেলের ঘর, ও যে মেজো ছেলে, বড় ছেলে ঘর দেয় নাই।
তারা চার ভাই ছিল। আচ্ছা, তো এখন তো তার যে বসত বাড়িতে পড়ে আছে না?
আমার তিন ছেলে, আর বড় জনের তার চাচাতো ভাই আরো তিনজন, সে একজন ভারতে, আর দুইজন তারা চাকরি মানে সে যে মারা গেছে একজন, এই যে অল্প কয়েকদিন জ্যৈষ্ঠ মাসে ইসে
আচ্ছা, তো প্রিয় দর্শক, আমরা সরাসরি কথা শোনালাম আপনাদেরকে অঞ্জু ঘোষের চাচির সাথে।
তারা শিলচর থাকে।
ইনি হচ্ছেন অঞ্জু ঘোষের সেই চাচি যিনি অঞ্জু ঘোষকে ছোটবেলা কোলে পেটে মানুষ করেছেন এবং অঞ্জু ঘোষ যখন নায়িকা হয়েছেন তখন দেশে বাহিরে যখন গেছেন তখন সবাই বলতো অঞ্জু ঘোষের চাচি, তখন আপনাদের কাছে অনেক ভালো লাগতো।
হ্যাঁ, ভালো লাগতো না।
ছোট ভাই কেমন আছো তুমি? তোমার নাম কি ছোট ভাই? জীব ঘোষ। জিৎ ঘোষ না? আচ্ছা, জিৎ ঘোষ। তুমি অঞ্জু ঘোষের কি হও? ভাইস্তে হও। প্রিয় দর্শক, আপনারা শুনতে পাচ্ছেন আমরা সরাসরি কথা বলছি অঞ্জু ঘোষের ভাইস্তা তার সাথে। তোমার যে ফুপু হয় না, তোমার ফুপু যে নায়িকা, তো সেই ক্ষেত্রে তোমার কাছে কেমন লাগতো অনুভূতি?
ভালো লাগতো,
তুমি ছোটবেলা তোমার মা বাবার কাছে শুনছো, তুমি তো চোখে
কিন্তু তাকে কোনোদিন দেখিনি।
না,
তাকে কখনো তুমি দেখো নাই।
না, এর আগে একবার পাবনায় আসছিল কিছু বছর আগে, তখনও দেখা হয়েছে।
আচ্ছা আচ্ছা, তখন তোমার সাথে কখনো দেখা হয়নি।
না,
আচ্ছা, এই যে এখন তুমি যেখানে দাঁড়িয়ে আছো এই জায়গাটা কোথায়?
এটা সিঙ্গারদা,
সিঙ্গারটা। আচ্ছা, এটা এই যে এইগুলো কি?
এটা তার জ্যাঠার বড় মা,
হ্যাঁ, তার আপন দেখা, বড় দেখা, আমার বড় বাকি।
আচ্ছা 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 আচ্ছা
জ্যাঠার আর তার ছেলে আর কিছুদিন আগে এই যে
হ্যাঁ, দেখা তো ভাই মারা গেল, কিও ছিল,
আচ্ছা
এই
তিনতলা।
আচ্ছা
এখন
হ্যাঁ, কিও ছিল তার বউ মাসি,
আচ্ছা। তো তোমার কাছে তোমার ফুপি যে নায়িকা না, তো অনুভূতি কেমন লাগে?
গর্ববোধ হয় অনেক।
নিজের কাছে অনেকটা ভালো লাগে, অনেক লোক দেখতে আসে এই বাড়িটা না?
এখানে অনেক লোক আসে দেখতে যে এটা হ্যাঁ,
আচ্ছা, তো তুমি তোমার ফুপুকে কোনো মেসেজ দেবা?
এটা তো দিতে চাই যে আপনি আমাদের, আপনি তো কখনো এই দিন ওই একবার যাওয়ার পরে আর কোনোদিন ওইখানে আসেন নাই, তো আপনি যদি আসেন
আচ্ছা বলো, আমাদের ভিডিওর মাধ্যমে বলো। আচ্ছা, তোমার কি তাকে দেখতে ইচ্ছা করে? আচ্ছা, নিজের চোখে তাকে কাছ থেকে দেখতে ইচ্ছা করে। এখন আমরা যেখানে এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে তার চাচার,
হুম,
হ্যাঁ, বড় চাচা রমেশ,
আচ্ছা বড় চাচারই সমাধি।
রমেশ চন্দ্র ঘোষ।
রমেশ।
এখানে লেখা আছে
আপনি দর্শক দেখতে পাচ্ছেন, আমরা এখানে দেখাচ্ছি আপনাদেরকে এই যে তার বড় চাচা যারা মারা গেছেন তাদের, অর্থাৎ তাদের গ্রামের বসত ভিটা, সেই দরজার সামনে এখন এই মুহূর্তে আমি অবস্থান করছি।
রমেশ ঘোষ।
এটা হচ্ছে বৃহত্তর ফরিদপুর জেলা ভাঙ্গা থানারই চাচার যে ঘর বসত ভাটি, ছোট চাচা, তাদের বাড়ির সামনে এখন আমি এই মুহূর্তে। আচ্ছা কাকি, আপনি তো তার ছোট কাকি নাকি?
হ্যাঁ।
আচ্ছা, তো অঞ্জু ঘোষকে তো আপনি ছোটবেলা দেখছেন, ঠিক না?
হ্যাঁ, ছোটবেলা পালন লালন করছি, বড় হয়েছে বড়, ওই ওই হয়েছে বড় দেখা।
তো ছোটবেলা দেখার পর আপনার কাছে, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তো এখন এই যে আপনার যে ভাস্তি এখন ইন্ডিয়া করছেন, ঠিক না?
হ্যাঁ। হুম।
তো আপনার কাছে অনুভূতি অনেক ভালো লাগছে। এখন সে যদি দেশে আসে তখন আপনার কাছে আরো কেমন লাগবে এই শেষ বয়সে এসে?
ভালো লাগছে, যদি একটু ইচ্ছে করে আইসে আমাকে একটু দয়া করে দেখা দিয়ে যায়, হ্যাঁ, আমি তো আর যাইতে পারবো না।
আচ্ছা আচ্ছা, মানে আপনার কি দেখার একটা ইচ্ছা আছে শেষ বয়সে?
মানে সে যদি আইসা, হ্যাঁ হ্যাঁ, ইচ্ছা আছে, ইচ্ছা থাকলে তো আর আমি যাইতে পারতেছি না।
না না,
তাহলে সে যদি আইসা একটু দেখ।
আচ্ছা, তাহলে আপনি একটু আমাদের সামনে একটু বলেন, এই যে অঞ্জু ঘোষকে এই ভিডিওর মাধ্যমে বলেন। জি কাকি একটু বলেন।
হ্যাঁ, তুমি আইসা মা আমার একটু আইসা দেখে যাও,
আপনি দর্শক, আমি আপনাদেরকে বুঝিয়ে বলছি, ইনি কিন্তু হচ্ছেন অঞ্জু ঘোষের চাচি, তো ছোট চাচি, আপন চাচি।
তোমার দেখবার জন্য।
তার অনুভূতি শেষ বয়সে তিনি একবার অঞ্জু ঘোষকে দেখতে চান কাছ থেকে, ঠিক না কাকি?
হ্যাঁ,
আচ্ছা, তো এখন আপনি আপনার ভাস্তিকে যদি কাছে থেকে দেখতে পান তখন কেমন লাগবে অনুভূতি?
ভালো লাগবে।
আচ্ছা, তার তো বাবা মা কেউ বেঁচে নেই?
না, না থাকলেও তার আদরের জন আছে, অনেক আছে,
আচ্ছা, আদরের সবাই আছে। আচ্ছা আচ্ছা, এখন আপনাদের বাড়ি থেকে লোকজন আসে না দেখার জন্য? এখনো অনেক লোক আসে।
আছে না? হুম।
আচ্ছা ঠিক।
নতুন আবার কোনো ভিডিওতে দেখা হবে, তবে এই পর্যন্ত ভালো থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার দিয়ে যাবেন, আর ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।